নওগাঁর ধামইরহাট উপজেলায় প্রতি মাসের শেষ শুক্রবারে করা হয় এক অন্যরকম আয়োজন। স্কুলের বারান্দায় সারি সারি ভিক্ষুক, সামনে পদ্মপাতা, তাতে সাজানো ভাত, মাংস, ডাল, সবজি সহ হরেক রকমের তরকারি। কোনো ভেদাভেদ নেই, সবাই বসে খাচ্ছেন মানবতার ভোজে। রাসেল মাহমুদের বিশ্বাস, এই সম্পর্ক একদিন দেখাবে ভিক্ষামুক্ত সমাজ গড়ার। প্রথমে তার এমন আয়োজনে অনেকেই হয়েছেন ক্ষিপ্ত, অনেকে করেছেন তিরস্কার, তবুও থেমে যাননি সংগ্রামী যুবক রাসেল মাহমুদ। নওগাঁ থেকে সজীব হোসেনের পাঠানো ভিডিও তথ্যে নুসরাত জাহানের ডেস্ক রিপোর্ট।
নওগাঁ জেলার ধামরাইহাট উপজেলার আলমপুর ইউনিয়নের শিবাবটি গ্রাম। এই গ্রামের আনোয়ার হোসেনের ছেলে রাসেল মাহমুদ পেশায় একজন অফিস সহকারী, কর্মরত ধামরাইহাট সিদ্দিকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। কিন্তু চাকরির বাইরেও তার বড় পরিচয় তিনি একজন সমাজসেবী। রাসেল মাহমুদের বাড়িতেই রান্না করা হচ্ছে ভাত, মাংস ও ডাল, আর এতে সহযোগিতা করছেন মা বাবা। উদ্দেশ্য এই রান্না খাবার খাওয়া হবে ভিক্ষুকদের। রাসেলের বাড়িতে এমন আয়োজন হয় প্রতি মাসের শেষ শুক্রবারে। রাসেল মাহমুদ প্রথমে স্বল্প পরিসরে শুরু করেছিলেন। প্রথম দিকে নানা বাধার মুখে পড়লেও এখন বড় পরিসরে বেড়েছে। রাসেল মাহমুদ স্বপ্ন দেখেন ধামরাইহাট উপজেলা হবে একদিন ভিক্ষামুক্ত। শুরুটা ছোট হলেও তার লক্ষ্য বড়। কিন্তু তিনি বিশ্বাস করেন ভালোবাসা, সহানুভূতি আর একটু উদ্যোগী পারে সমাজ বদলে দিতে।
আমি দু হাজার আঠারো সালে মানব সেবা সংগঠনটি প্রতিষ্ঠা করি। ওই সমাজের সেবা করার উদ্দেশ্য নিয়ে মানব সেবা সংগঠনটি আমি সৃষ্টি করি। এবং ধামরহাটকে ভিক্ষুক মুক্ত করার উদ্দেশ্য নিয়েই আমাদের এই প্রতি মাসের শেষ শুক্রবারে ভিক্ষুকদেরকে নিয়ে একটা খাবার আয়োজন করা হয়েছে। আমাদের ভিক্ষুক মুক্ত ধামইরহাট হবে। আমরা প্রতি মাসের শেষ শুক্রবারে ওদেরকে ডাকতেছি, ওদের সঙ্গে কথা বলতেছি এবং ইতিমধ্যে ষোলো জনকে ছাগল প্রদান করা হয়েছে এবং কয়েকজনের মাঝে বয়স হয়ে গেছে, তাদের মাঝে খাবার বিতরণ দিচ্ছি। তারপরেও ভিক্ষা করার জন্য সেই জন্য ভিক্ষা ছেড়ে দেয়, মানে এভাবেই আমাদের কাজ চলছে।
রাসেল এই কাজ দেখে আমরা গর্বিত। এমন মানুষই সমাজ বদলায়, বলছেন স্থানীয়রা।
জনাব রাসেল সাহেবের উদ্যোগে মানব সেবায় এটা প্রতি মাসে উনি করে থাকে। এটা একটা মহৎ উদ্দেশ্য এবং এই উদ্দেশ্য যেন ধারাবাহিকতা বজায় থাকে এবং ভিক্ষুক যেন আর মানে ভিক্ষার দিকে না আগায়। এভাবে সরকারের কিন্তু অনেক প্রতিশ্রুতি আছে। সরকার কিন্তু চায় যে কোনো যেন এরা আর যেন ভিক্ষার দিকে না যায়, এদেরকে সরকার পুনর্বাসন করতে চায়।
রাসেল মাহমুদের হাত ধরেই দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু হয় মানব সেবা নামের একটি সামাজিক সংগঠনের। এই সংগঠনের মাধ্যমে তিনি ইতোমধ্যেই গড়ে তুলেছেন মানবতার এক উদাহরণ। প্রতি ঈদে এতিম শিশুদের নতুন পোশাক ও খাদ্য সামগ্রী, ঝরে পড়া শিক্ষার্থীদের স্কুলে ফিরিয়ে দেওয়া, বৃক্ষরোপণ, গৃহহীনদের ঘর নির্মাণ, এমন অসংখ্য কার্যক্রমের মাধ্যমেই মানব সেবা এখন নওগাঁ জুড়ে পরিচিত এক মানবিক নাম। Nusrat Jahan, C N Bangla news desk.